মাচানের ওখানে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের মেয়র মহোদয় আসবেন, সবার সাথে কথা বলবেন। সবাইকে আবারও তরুণ প্রভাতী।
দেখা যাক কি করেন সেই তোমার কারিশমা ঘোড়ার সোয়ার।
সামনে থেকে সবাইকে সরতে হবে, সামনে থেকে সবাইকে সরতে হবে।
প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন ঘোড়া দৌড় যে খেলার প্রতিযোগিতা শুরু হয়ে গেছে।
এইখান থেকে সরতে হবে।
পাগলা ঘোড়ায় তেজি ঘোড়া।
চার পাক, চার পাক, চার পাক, চার পাক, ভিডিও টেনে নাও।
অসাধারণ।
হ্যালো, আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই ঘোড়দৌড় প্রতিযোগিতা কিন্তু সেই তেজি ঘোড়া কিন্তু ছুটে চলেছে। আমরা দেখতে পাচ্ছি কিন্তু সেই তেজি ঘোড়ার যে কাম সেই কামই কিন্তু করছে, কেউ কিন্তু কাউকে ছাড় দিচ্ছে না এই ঘোড়দৌড় প্রতিযোগিতায়। আমরা দেখতে পাচ্ছি সেই সোয়ারের কি কারিশমা। চার পাক চলছে, চার পাক চলবে। এরপরে বাংলার দুলদুল রিয়াজ এবং বিমান কাসেম। এরপরে বাংলার দুলদুল রেডি হন রিয়াজ এবং বিমান কাসেম ঘোড়ার মালিক। এরপরে হলো লালমণি এবং নসিব। আমরা দেখতে পাচ্ছি, দেখেন কেউ কিন্তু কাউকে ছাড় দিচ্ছে না। দেখেন, তালি দেন, তালি দেন ঘোড়া, এই সেই তাজি ঘোড়া। দেখেন ঘোড়ার সেই সোয়ারের কি কারিশমা মামা। এতদিন দেখেছেন সেই ফেসবুকে, এতদিন দেখেছেন সেই ইউটিউবে, এখন কিন্তু বাস্তবতার চোখেই কিন্তু ওই সিংহগাতি তরুণ প্রভাতী ক্লাব কর্তৃক আয়োজিত এই ঘোড় দৌড়ে কিন্তু সুন্দর পরিবেশ মনোরমে দুটি পা তুলে কিন্তু সেই সোয়ার দেখেন মাঠের উপর দাঁড়িয়ে কিন্তু সবাইকে করতালির মাধ্যমে কিন্তু জানিয়ে দেন ওদেরকে সেই উৎসাহ দিলে কিন্তু আরো সুন্দর সেই খেলা দেখাবে এই ঘোড়ার সোয়ার। এই মাত্র কিন্তু তিন পাক চলছে, তিন পাক।
সবাই করতালি দেন, করতালি দেন, হাততালি দেন, সবাই হাততালি দেন,
করতালি দিয়েন, করতালি দিয়েন, ওদেরকে উৎসাহ দেন। দেন ঘোড়ার সোয়ার দেন পিঠের উপর দাঁড়াইছে, তালি দিয়েন। ঘোড়ার সোয়ার কিন্তু পিঠের উপর দাঁড়াইছে। দেখছেন ছোট্ট সেই পিচ্ছি বালক ঘোড়ার সোয়ার। দেখেন ঘোড়ার সোয়ারের কি কারিশমা। চার পাক চলবে, তিন পাক শেষ, চার পাক রানিং। দেখা যাক কে হয় ফাইনাল প্রাইজ হয়ে যায়। দেখেন এই ঘোড়ার টান। আমরা এখন আরো শুনতে পেলাম হয়তোবা রাতে আরো অনেক তেজি ঘোড়া আসবে, তাদের বাসা অনেক দূরে, এই কারণে এই তেজি ঘোড়া আসতে পারেনি। তাদের সেই রাত্রের মধ্যে আমাদের এই গন্তব্যে পৌঁছাবে অনেক তাজি ঘোড়া। দেখতে পাবেন কালকে অনেক সুন্দর সুন্দর তাজি ঘোড়া আসবে।
হাততালি দেন, হাততালি দেন, করতালি, করতালি।
তাদেরকে তালি দিন, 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 ওদের উৎসাহ যাওয়ান। তালি দেন, তালি দেন, যত তালি দিবেন তত জোরে যাবে। দেখেন ফাইনাল হয়ে গেল।
ও
এই তো চলছে, শেষ ফাইনাল আমরা ধরে ফেলেছি, চারটি টান হয়ে গিয়েছে। দেখেন।